ভাবির কিন্তু ভ্রু প্লাক করা ছিল এবং প্লাকটা করা হয়েছে বেবি দু তিন দিন আগে একটা জিনিস বুঝেন ভাবির হাজবেন্ড ছয় মাসের জেলে গেছে এর মধ্যেই উনি আবার কিছু নেয়ের মধ্যেই না দিয়ে একজন কথায় বিয়ে করতে রাজি হয়ে গেল হয় না যে ব্রিগেডিয়ার আশরাফের পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত সো এই কারণেই হয়তোবা জানাল ওয়াকার তাকে সাপোর্টটা দিয়েছিলেন আশরাফ জেনে শুনে একজন অফিসারের ওয়াইফ যার কোন আগে থেকে ডিভোর্স হয়নি তাকে বিয়ে করেছে বিয়ে করে আবার তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কারণে আসসালামু আলাইকুম অনেকদিন পরে আবার লাইভে আসলামি মানুষের সবার কাছে ফার্স্ট ইম্পর্টেন্ট অবশ্যই দেশ তো ইম্পর্টেন্ট বাট এটা তো হাসিন আন্দোলনের সময় আমরা যেরকম অ্যাক্টিভ ছিলাম এখন প্রয়োজন এক্সট্রিম না হলে আসি না কাজের ব্যস্ততা আছে ফ্যামিলির ব্যস্ততা আছে এনিওয়ে আমি আজকে যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে সবাই আমাকে কন্টিনিউয়াস জিজ্ঞেস করতেছেন যে ইলিয়াস হুসেন যে একটা ভিডিও বের করেছে আবার ব্রিগেডিয়ার জেনারেল আশরাফ স্টেশন কমান্ডার ঢাকা আমি অ্যাকচুয়ালি ঘটনাটার সাথে সাথেই বিস্তারিত জেনেছি প্রথম কথা হচ্ছে ব্রিগেডিয়ার আশরাফ তাকে মুরাদের এক্স কারণ অ্যাকচুয়ালি ফর্মালি মুরাদের সাথে কোনো ডিভোর্স হয়নি সে অবস্থায় আশরাফের সাথে বিয়ে হয়েছে এবং আশরাফ জেনে শুনে একজন অফিসারের ওয়াইফ যার কোনো আগে থেকে ডিভোর্স হয়নি তাকে বিয়ে করেছে বিয়ে করে আবার তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে অকারণে কারণে মানে আমি ব্রিগেডিয়ার আশরাফের আইকিউ লেভেল নিয়ে যদিও তার মিলিটারি ব্যাকগ্রাউন্ড ইজ ভেরি গুড সে তার সে সেইটিতে প্রশিক্ষক ছিল সম্ভবত অস্ত্র শাখায় আমার যুদ্ধর মনে পড়ে আমি তাকে দেখেছি সিলেটে যখন আমি সিলেটে চাকরি করেছি এরকম একজন অফিসার যে এরকম একটা ক্রাইসিস করলো করার পরে আবার ডিভোর্স দিয়ে মনে করলো এটা সমস্যার সমাধান হয়ে গেছে এটা একটা বোকামি করেছেন ফার্স্ট অফ অল হচ্ছে এটা এখন আমি একটু বলবো এখানে ইলিয়াস হোসেন অবশ্যই তার একটা সুনাম আছে সে অনেক গোপন তথ্য নিয়ে আসে বাট তার মধ্যেও কিছু কিছু জিনিস আছে আমি মনে করি যে আমরা যারা মিলিটারি আছে তাদের মধ্যে চেক করে নিলে ভালো হয় করে আচ্ছা আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অফিসার মানে আমি যখন ইসের ইয়াটা যখন দেখছি দেখতে আমাকে মনে হলো যে কি ব্যাপার তো ইচ্ছা করলে এটা আগে সেনাবাহিনীকে জানাইতে পারত সেনাবাহিনীকে যদি জানাইতো তাহলে সেনাবাহিনী এটার সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করত তাহলে এটা পাবলিক নুইসেন্স করার কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে আমরা যদিও মিলিটারি এগেনস্টে কথা বলি কিন্তু মনে হবে মিলিটারি এগেনস্টে আমরা কথা বলি না সবাই কমেন্টের মধ্যে এসে বলে আমরা পার্টিকুলার স্পেশালি আমি যেটা মনে করি পার্টিকুলার ইস্যু নিয়ে কথা বলি এবং যার যেটা দোষ ইন্ডিভিজুয়াল হিসেবে ওইটা বলার চেষ্টা করি এটা এটার সাথে পুরো সেনাবাহিনীকে বিষাদগার করার কিছু নেই এবং আমি সেনাবাহিনীর বিষাদগার আমি কখনোই করি না কিন্তু আমি চাই যে সেনাবাহিনীটা সে আগের ফর্মেটে ফিরে আসুক এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আগের ফর্মেটে সেনাবাহিনী ফেরত না আসার কারণ হচ্ছে বিচারহীনতা আওয়ামী লীগের যে বিচারহীনতা এটা খুব আস্তে আস্তে সিস্ট্রিফাইড কি মিলিটারির ভিতরে চলে গেছে মিলিটারির ভিতরে চলে গেছে নাহলে একজন ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের একজন অফিসার আমি আপনার অনেক আগে অনেক ভিডিওতে বলেছি যে আমি দীর্ঘদিন গোয়েন্দা সংস্থায় চাকরি করেছি এবং গোয়েন্দা সংস্থায় মানে বাহিনীর ভিতরে যেরকম সিভিলে যেরকম আসে নারী সমস্যার অনেক ধরনের প্রবলেম আমি ডিল করেছি সেটা কথা না ডিল করলে সেনাবাহিনী বরাবরই এই নারী রিলেটেড কেসগুলো রুথলেস সিম্পলি রুথলেস একদম আমি এখন পর্যন্ত যেটা দেখেছি লাস্ট চাকরি পর পর্যন্ত বাট এই যে আওয়ামী লীগ সরকার আসার পরে জানাল আজিজ তাকে দেখেছি মহিলা এদের সমস্যা এদেরকে আবার প্রমোশন টমোশন যেটা মেনলি আওয়ামী লীগের মেইন এজেন্ডা যাদেরকে এই ধরনের সমস্যা আছে তাদেরকে উপরে আস্তে আস্তে নিয়ে আসা নিয়ে আসলে তাদের দিয়ে অনৈতিক কাজগুলো করা যাবে আচ্ছা এখন এই প্রসঙ্গেটা আসে প্রথমে ইলিয়াস হোসেন যেটা বলেছে যে হ্যাঁ সেনাবাহিনীর অনেক সময় যারা আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগের সাথে ফ্রেন্ডলি না তাদেরকে বিভিন্ন জায়গায় ফাঁসাই দিছে হ্যাঁ কেস ইজ রাইট বাট মেজর মুরাদের ক্ষেত্রে এই কেসটা ইজ নট রাইট মেজর মুরাদ দীর্ঘদিন র‍্যাবে চাকরি করেছে এবং র‍্যাবে চাকরি থাকা অবস্থায় তাদের একটা গ্রুপ আছে সেই গ্রুপ নিয়ে সে বেশ কয়েকটা ডাকাতি করেছে ওটা যখন প্রুভ হয়েছে তখন কোর্ট মার্শালের মাধ্যমে একটা মানে মিলিটারি একটা প্রসেসের মধ্যেই তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে এখানে আরেকটু আমি যোগ করি যখন তার ওই প্রসেসটা চলতেছে যখন সে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত হল এবং তার আমি যেটা শুনেছি ছয় মাসের জেল হয়েছে তার ছয় মাসের তো চাকরিচ্যুত এবং ছয় মাসের জেল আমি যদি ভুল না হয়ে থাকি সেটা হচ্ছে এখন এই পানিশমেন্টটা যখন তাকে দেওয়া হয়েছে তখন এর মধ্যে আরেকটা প্রসেস ইনভেস্টিগেশনে জানা গেছে যে সে যখন সেনা সদরের একটা ব্রাঞ্চে ছিল ওখান থেকে আমাদের যে অফিসারদের যে টিএডিএ বৈদেশিক কোনো প্রশিক্ষণ বা কোথাও গেলে যে এখানে টাকা পয়সা আছে সে এফসি আর্মি যারা সিভিলিয়ান স্টাফ যারা আর্মিদের পেমেন্ট নিয়ে ডিল করে এটা সম্ভবত অর্থ মন্ত্রের কানেক্টেড বাট আমরা বলি এফসি ফাইনান্সিয়াল আর্মি এফসি আর্মি ওয়ান টু থ্রি এরকম আছে তাদের ওখান থেকে যোগ সাদস্যে সে বৈদেশিক মুদ্রার প্রায় আমি যে অঙ্কটা শুনেছি থার্টি সেভেন লাখ টাকার মতো ওখান লোপাট করেছে আর দেশীয় টিএডিএ প্রায় দশ লাখ টাকার মতো এখানে এফসি আর্মিতে কোনো ডকুমেন্ট ফিজিক্যাল ডকুমেন্ট নাই কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে এবং এখানে এর সাথে এবং এফসি আর্মির সাথে যোগাযোগ সো মেজর মুরাদকে সেনাবাহিনী উদ্দেশ্যমূলকভাবে করেছে ইটস নট রাইট সেকেন্ড মেজর আশরাফ এই কাজটা করেছে কারণ আর্মিতে এখন বিচারহীনতা চলতেছে এখানে একশো দিন অফিসার অ্যাবসেন্ট থাকার পরেও তারা কোনো কার্যক্রম গ্রহণ করে না তাকে নর্মালি রাখে তার বিরুদ্ধে কোনো অ্যারেস্ট হয় না যখন ফেসবুকে কেউ এটা এক্সপোজ করে তখন তারা সিরিয়াস হয়ে যায় তাই না এখন তো আর্মি এটলিস্ট জানে যে আর্মি আমি স্ট্রংলি বলবো আমি কোন আমরা এসে মেজর সাদেকের টা যেরকম আমি পাবলিকলি বলেছি কি আইসাফ এই আশাফের পাবলিকগুলো চায় না আমি দেখেছি যে ইলিয়াস হোসেন আগে আশাফের ছবি দিয়ে একটা পোস্ট করেছে এবং আগে থেকে যোগাযোগ করেছে আর্মি নর্মাল সিস্টেম হচ্ছে এই ধরনের কোনো কিছু হলেই ফার্স্টে তাকে ওই পদবি থেকে মানে মোট কথা হচ্ছে যেটা সিভিল ওএসডি টাইপ হয় এম কোয়ার্টারিং সাথে তার ইনভেস্টিগেশন হবে এবং আমি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে এর আগে আমার চাকরি জীবনে দেখেছি নারী রিলেটেড কার্যে চাকরিচ্যুত হয়ে দেখেছি চাকরিচ্যুত হয় আর এইটার গ্র্যাভিটি অনুযায়ী তারকে ফোর্স রিটায়ার করা হয় বাট আমরা কি দেখলাম যে যখন এই জিনিসটা আর্মিকে জানা রইল দুজন অফিসার ওই মহিলাকে গিয়ে ট্রেনারাইজ করছে কেমন এবং এটা ওনার তাদের মানে আমি জানি না আর্মি মানে এখন ম্যানেজমেন্ট কারা করে ম্যানেজমেন্ট কারা করে এই ধরনের সিচুয়েশন হলে আর্মির একটা সুনাম ক্ষুণ্ণ হয় সো সুনাম ক্ষুণ্ণ হইলে আর্মি সবসময় চাবে এই জিনিসটাকে ধামাচাপা দিতে আমি নিজে গোয়েন্দা সংস্থা হিসেবে এই কাজ করছি সিম্পল একটা মানবাধিকার কর্মীর ইয়া থেকে একটা ইস্যু নিয়ে আর্মিতে আসছিল একজন যে ভিকটিম ছিল সেই ভর্তি ছিল আমি এনসিওর করছি মানবাধিকার কর্মীরা যখন আসছে পুলিশ যখন আসছে তাদেরকে ইনভেস্টিগেট করছি এবং ইনভেস্টিগেটটা যতদোর আর্মিকে দোষটা কম করা যায় আর্মি যেন যেন বাজে ভাবে এক্সপোজ না হয় বাট দ্যাট দ্য সেম টাইম আমি এনশিওর করেছি মানে আর্মি এনশিওর করেছে যে ভিকটিম যে আছে সে যেন বিচার পায় উইদিন মিলিটারি বাট সিভিলাই না হয় এটা একটা কমন জিনিস বাট এই আশরাফের ব্যাপারটা আশরাফ তো তাকে সাথে সাথে কিন্তু অ্যাটাচ করে ফেলা যাইতো ইয়া করা যেত কিন্তু এটা করলো না কেন করলো না দিস ইজ এ পুরেস্ট মিসম্যানেজমেন্ট এবার আশরাফের ব্যাপারে আসি আশরাফ হান্ড্রেড পারসেন্ট দোষী হান্ড্রেড পারসেন্ট দোষী বাট আমি এই দোষটা একা শুধু আশরাফকে দিব না মিসেস মুরাদ আছেন তার দোষ আছে এখানে দোষটা হচ্ছে এখানে যে বলা হয়েছে যে আশরাফ তাকে রেপ করেছে ইট ওয়াজ নট রেপ ইট ওয়াজ নট রেপ এরা দুজনই একটা ইনফ্যান্ট্রি অফিসার এবং তারা একই ইউনিটের একসাথে ছিল কিনা যায় না বাট দেয়ার ফ্রম দ্য সেম ইউনিট সো যখন মুরাদ জেলে চলে যায় তখন তাকে বাসাটা ছাড়তে হবে সো ভাবি স্টেশন কমান্ডারকে ফোন করে মানে তাকে একটু হেল্প করার চেষ্টা করে হেল্প করার চেষ্টা আমি এখানে একটা জিনিস ইয়া করবো আপনারা এটা যেভাবেই নেন বাট আমার অ্যাসেসমেন্ট মনে করেন যে গোয়েন্দা হলে আপনাকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসপত্র কিন্তু আমলে নিতে হবে আপনি যদি ভাবির ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন যদিও এটা আমি নোটিস করিনি আরেকজন আমাকে নোটিস করে দিচ্ছে সেটা হচ্ছে ভাবির কিন্তু ভুরু প্লাক করা ছিল এবং প্লাকটা করা হয়েছে মেবি দু তিন দিন আগে ভুরু প্লাক করা একটা জিনিস বুঝেন ভাবির হাজব্যান্ড ছয় মাসের জেলে গেছে এর দিনের মধ্যেই উনি আবার আগের হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে একজন ব্রিগেডিয়ারের কথায় বিয়ে করতে রাজি হয়ে গেল আপনার কাছে জিনিসটা ফিসি মনে হয় না যে স্টোরিটা প্রথমে আসছে ক্যান্টনমেন্টের বাসায় আসছে যেখানে তার সন্তান আছে। এখানে রেপ করতে যাবে দিস ইজ নট ইয়া আশরাফের যেটা শুনেছি আশরাফের মিসেস খুব সিরিয়াসলি সিক ফর লং টাইম সো প্রবলি হি ওয়াজ লুকিং ফর সাম ফিজিক্যাল রিলেশন এবং এটা যেহেতু প্রেশারের মধ্যে হোক সে একটা লুক ও আচ্ছা বিয়েটা কিন্তু সে সেনাবাহিনীর পারমিশন নিয়ে করে নাই ভবিষ্যতে তার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে তাদের আসা যাওয়া হয়েছে তারা ফিজিক্যালি বিয়ে করেছে বিয়ে করার যে সে যে সাইন করতেছে ওইটার ছবি টুবি আমি সবকিছু পেয়েছি দুইজনের মধ্যে যে আলাপচারিতা হয়েছে চ্যাট ওগুলা আমি দেখেছি করেই আমি এই জিনিসটা বলতেছি যে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে যখন সে লুকায় বিয়ে করছে লুকায় বিয়ে করে তার একসাথে থাকা শুরু করছে প্রেগন্যান্ট সব সবকিছু ঠিক আছে এখন ভাবি বিয়ে করার পরে উনি চাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এর মিসেসের যে সম্মান যেটা আছে সেনাবাহিনী যেটা যায় স্টাফ কার্ড দিতে হবে তাকে তার ওয়াইফের মর্যাদা দিতে হবে মানে সম্ভবত বিয়ের আগে তাদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল জানি না কিন্তু এইখানে আসার পরে আশা বুঝতে পারছে এটা তো লুকায় রাখা যাবে না সো তখন সে ডিভোর্স দেওয়ার কথা সে চিন্তা করছে ডিভোর্স দিলে সমস্যার সমাধান হয়ে যাবে বাট এখানে মানে এক হাতে তালি বাজে নাই এটা আমি নিশ্চিত আমি ফ্যাক্ট দেখে তাদের যে কনভারসেশন যেটা আছে ওটা দেখেই বলতেছি যে জিনিসগুলো হয়তো ইয়ার কাছে যায়নি আরেকটা আমি জিনিস বলবো আপনারা তো আমরা অনেক সময় ভিডিও করি তো অডিও করি তখন অনেকে প্রবলেম দেন সাউন্ড কম আমার একটা চাইনিজ ট্যাব আছে ওটা দিয়ে আগে মাঝে মাঝে করতাম যখন আমার ফেসবুক ডিসেবল করে দিছিল সাউন্ড কম মুখ কম অনেকে দেখবেন এই যে কলারের মধ্যে একটা লিসেনিং ডিভাইস যেটা বলে এটা দিলে আপনি একটু বেটার শোনেন আপনি ওই সেনের ইয়াতে ভাবি যে সমস্ত কনভার্সেশনগুলো রেকর্ড করছে আপনি প্রত্যেকটা দেখেন আপনার কাছে মনে হবে না যে আপনি দূর থেকে ফেন শুনতে স্পষ্ট দ্যাট শি ইউজড এ ভেরি গুড ডিভাইস ফর দ্য যাতে সমস্ত সবার ইনফরমেশন রেকর্ড করা যায় সো আমি বলতে চাচ্ছি যে এর মানে এই না যে আশরাফ নির্দোষ আশরাফ হান্ড্রেড পার্সেন্ট দোষী এবং আই বিলিভ তাকে পানিশমেন্ট দেওয়া হবে এখন জিনিসটা হচ্ছে বাংলাদেশ আর্মি এই যে আমি যে গত রাতে অ্যাকচুয়ালি একটা স্ট্যাটাস দিয়ে যে বাংলাদেশ আর্মির এই সিচুয়েশন বাংলাদেশের সিভিলিয়ান যে এখন বাংলাদেশকে গালিগালাজ করে এটার মেইন কারণ হচ্ছে বিচারহীনতা সিভিলে বিচারহীনতা আসে আর্মিতে ছিল না এই আর্মিতে বিচারহীনতাকে স্ট্যান্ড করা বাংলাদেশ আর্মির এই অবস্থা মেজিস্ট্রেসি পাওয়ার আমি বারবার বলছি ম্যাজিস্ট্রেশি পাওয়ার আমি জীবনে চাকরিতে পাইনি জীবনে আমার চাকরিতে মেজিস্ট্রেসি পাওয়ার পাইনি বাট আমরা যখন গ্রাউন্ডে নামছি উই কুড ম্যানেজ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন হচ্ছে না কি জন্য কারণ সিনিয়র জেনারেল ওয়ার্কার হয়েছে যারা গুম খুনের সাথে জড়িত কারণ তাদের হচ্ছে এক্সিস্টেন্স তারাই জেনারেল ওয়ার্কারকে টিকিয়ে রাখতেছে যেহেতু আর্মি একটা পিরামিড এবং সিনিয়র অফিসাররা বাট এটা করতে কি হবে আর্মির ভিতরে যে কমান্ড স্ট্রাকচার অ্যান্ড আদার থিংস আপনি এখন দেখেন জেনারেল ওয়ার্কার তার কমান্ডে ঠিকই আছে কিন্তু তার আন্ডারে যারা আছে দে আর মেসিং আপ এই যে দেখেন মেজর সাদেকের ঘটনাটা একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট তা জিনিসটা জেনারেল ওয়াকার জানলো ইয়া জানো কোনো অ্যাকশন নিলে না আমি কিন্তু অপেক্ষা করছি তিন দিন তিন দিন অপেক্ষা করছি এটা এক্সপোজ করার আগে আমি এক্সপোজ করার পরে আমার দেশ ইনভেস্টিগেট করার পরে তখন বাকি ইয়ারা গেছে এই সরি মাঝখানে দুই দিন আমি বুলটুলি খাইয়া লোকজনের আর্মির লোকজন আর্মি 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 নামে গুজব ছড়াচ্ছে মুক্ত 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 কি হয়েছে বাট আমি বলবো যে এখন আর্মির ভিতরে এত মিসম্যানেজমেন্ট হচ্ছে এটা স্পষ্ট লাস্ট হচ্ছে এই যে ব্রিগেডের আশরাফের গেস্টটা এখানে আমি যাক এটা নিয়ে আর ইয়া করার কিছু নাই এখন আশরাফকে আইনের আওতায় নেওয়া হচ্ছে কিন্তু সমস্যা তো একটাই ওই যে আমরা লেফট লেফটিন কর্নেল দেখেছি মানুষ মেরে ফেলেছে কিন্তু তার পানিশমেন্ট হয়েছে হচ্ছে 6 মাসের সিনারিটি নাও তো এটাকে জেনারেল ওয়াকার কাছে হালকাই মুনি হতে পারে হ্যাঁ আরেকটা জিনিস কনফার্ম করেছি যে ব্রিগেডিয়ার আসফতার ফ্যামিলি পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত সো এই কারণেই হয়তোবা জেনারেল ওয়াকার তাকে সাপোর্টটা দিয়েছিলেন সো এই জিনিসটাকে সরায় আনতে আমাকে রিসেন্টলি কিছু সার্ভিং অফিসাররা যারা আগে লিখতো না তারাও ইনায় বিনায় ডিজিএফ আই এর ফরমেট খাওয়াচ্ছে ডিজিএফ আই ফরমেট খাওয়াচ্ছে আমি বলবো যে তারা যে তারা যে গ্রাউন্ডটা থেকে আর্মিকে বা গোয়েন্দা সংস্থাকে প্রোটেক্ট করতে চাচ্ছে তাদের বয়ান বানানোটাও যদি একটা স্মার্ট বয়ান হইতো তারা সেই কি আওয়ামী লীগের আমলের যে ফর্মেট আছে একটা ভুয়া আপনি তো একটা অ্যাকাউন্ট দেখলেই বুঝবেন একটা লাইক একটা একটা পেজ একটা লাইক একটা ফলো এরকম এইগুলা দিয়ে আমার এখানে আমাদের দিতে চাই যে আমিও আমি আমি ইচ্ছা আমার কভার ছবি দিয়ে রাখছি শেখ হাসিনা আমাকে ওই কি বিজেপি পদক পড়াই দিচ্ছে দিছি এই ছবিটা আর পাশে আলিপুদ্দিনের ছবি আলেফ যদি অ্যারেস্ট হয় তাহলে লেফটেন্ট কর্ন মুস্তাফিস কেন নয় দুজনই হচ্ছে আমি লাগা মানে আমার আমাকে করলেই আমার মায়ের সাথে ছবি দিয়েছে ওইটার মধ্যেও এই ধরনের ছবি দিয়ে মরাই ফেলতেছে বাট কথা হচ্ছে তারা এটা বুঝতেছে না যে শেখ হাসিনার এর থেকে ডাবল করছে এরা আমার নামে ভিডিও বানাইছে এই করছে সেই করছে লাভ হয় নাই তো লাভ হয় নাই তো এখন কি লাভ হচ্ছে আমি যখন শেখ হাসিনার বিরুদ্ধে ইয়া করতাম তখন আমার ফলোয়ার ছিল চল্লিশ পঁয়তাল্লিশ এখন আমি দেখলাম নাইনটি ফাইভ হয়ে গেছে আস্তে আস্তে লোকজন আমার ভিডিও দেখতেছে কিন্তু লোকজন দেখতেছে কিন্তু আমার টাইম নেই ভিডিও করার টাইম নেই ভিডিও করার আমি রিল্যাক্ট যেহেতু আমার কাছে ইনফরমেশন কিছু আসে এবং সেনাবাহিনীকে ভালোবাসি এই কারণে নাহলে আমার কোনো ঠেকা পড়ে নাই যে ঘরের খায় বড়ের মস্ত দাঁড়ানো আমি আমরা মানে আমি স্পেশালি যেটা চাই সেটা হচ্ছে সেনাবাহিনীটাকে এত বছর আমি চাকরি করেছি আমি আন্তর্জাতিক পর্যায়ে ইন্টারন্যাশনাল আর্মিগুলোর সাথে কাজ করেছি আবার আর্মির যে স্ট্যান্ডার্ড ছিল ইটস এ ভেরি হাই স্ট্যান্ডার্ড ভেরি হাই স্ট্যান্ডার্ড ভেরি হাই স্ট্যান্ডার্ড ইউএন ইউএন এর প্রধান কে ছিল না আমেরিকার ভাইস প্রেসিডেন্ট সেইজন বলেছিল যে হ্যাঁ আইন ও বাংলাদেশ আর্মি থ্রো হিজ ইউএন পিস কিপিং ফোর্স কে বলেছিল আবার এই মুহূর্তে মনে পড়তেছে না যে আমরা বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ে একটা সুনাম অর্জন করেছি সেই সুনামটাকে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে মাটির সাথে মাটির সাথে না হলে এই ধরনের কেসে এই ধরনের কেসে মানে আমি যখন সেকেন্ড লেফটেন্ট আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট তখন মেজর জেনারেল ওয়াহেদ তখন সম্ভবত এর সাথে যখন ফল হলে এরপরে আমরা কমিশন পেলাম নাইনটি ওয়ানে হঠাৎ করে যেদিনই ওনার নামে গ্রেফতারি পড়ানো বা কিছু আসছে সাথে সাথে ওনাকে ফোর্স রিটায়ারমেন্ট এবং পুলিশের ধরে নিয়ে গেছে আর আমরা এখন কি দেখতেছি আমার একজন সিও আমার একজন সিও ওয়াজ ইনভলভ ইন সামথিং শহরত করে আর হেড কোয়ার্টার পুষি পরের দিন শুনি হি ওয়াজ অ্যারেস্টেড এই ধরনের কোনো কিছুতে যখন জড়িত থাকে জেনারেল ওয়াকার যে প্রেসিডেন্টসটা তৈরি করছে এটা কিসের নামে ভাতৃত্ববোধ মিলিটারি ভাতৃত্ববোধ শেখ হাসিনা আমলে যখন মিলিটারি অফিসারদের গুম খুন ইয়া করা হয়েছে যখন এই যে এখন মহসিন স্যার টেন লং এর বিডিআর নিয়ে কথা বলতেছে মকসুরুল স্যার তাকে ধরে এনে তাকে টর্চার করছে এটা অফিসাররা জানতো তখন ভাতৃত্ববোধ কোথায় ছিল আজমি স্যারের সঙ্গে ভাতৃত্ববোধ কোথায় ছিল হাসিন স্যারের সঙ্গে ভাতৃত্ববোধ কোথায় ছিল এটা এখন আসছে হচ্ছে ভাতৃত্ববোধ কি কারণে কারণ উপরের সিনিয়র লেভেলে যেগুলো জেনারেল আছে সবগুলো হচ্ছে যারা গুমখুনের সাথে জড়িত এক অফিসার আবার সার্ভিক অফিসার খুব ইয়া করে লিখছে যে কি জেনারেল ওয়াকার এসে উনাকে প্রমোশন দিয়েছে দশ বছর নির্যাস দশ বছর পরে প্রমোশন পেয়েছে আরে ভাই যারা এই এর মধ্যে যারা ইয়া অফিসার বঞ্চিত অফিসার অ্যাপ্লাই করতে করতে সিভিলিয়ান আমার বন্ধু যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ আছে তিনটা প্রমোশন পেয়ে গেছে তিনটা প্রমোশন পাই গেছে আর আমাদের যারা আছে হাসিন স্যারের কেসটা এখন পর্যন্ত উনি বরখাস্ত উনি যখন টকশোতে লেখে দেখবেন বীর প্রতীক লেখে ঠিকই কিন্তু ইয়া লেখে না কি বলে র্যাঙ্ক লেখে না র্যাঙ্ক লেখে না কারণ উনি বরখাস্ত ওটা ইয়া করে নাই ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি আমেরিকা আছে উনি দেশে আইসা সারেন্ডার করছে করার পরে যেহেতু ওই যে শেখ হাসিনার আমলে উনি ইয়া হওয়ার পরে আর আসে নাই হ্যাঁ ওয়ান পরে আসছে উনাকে আন্ডার কাস্টাডি নিছে আর্মি নিয়ে ওনাকে চেক করে দিছে ব্রিগেডিয়ার বাড়ির ওয়ান অ্যান্ড ইলেভেনে কতগুলা রোল ছিল বাট কোনোটাই চুরি বদমাইশি ওগুলা ছিল না ওগুলা ছিল না তা কিন্তু চেক করে দিছে কিন্তু যারা তার হিসাব মতো চলে এখানে প্রত্যেককেই প্যাকেজ দেওয়া হয়েছে যে তুমি এই প্যাকেজে আসবা এই যে ফিরোজিফ থেকে খার ফিরোজিফ থেকে সে এখনো জেলে তার জামিন হচ্ছে না কারণ কি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ডিজিএফআই আমি এনএসআই কে এতদিন ভালো ভালো বলছি বাট এখন পর্যন্ত যেটা শুনছি সেটা হচ্ছে ডিজিএফআই এর ভিতরেই মানে এনএসআই এর ভিতরে একটার ভিতরে একটা আছে আওয়ামী লীগের লোকজন এত ঢুকাইছে ওখানে ঢুকানোর পরে তারা অ্যাকচুয়ালি ঠিকমতো ফাংশনই করতে পারতেছে না মানে ডিজি এক সাইড চালাচ্ছে আর ওই পার্টি ওন টাইম চলতে আর একটা জায়গায় সো এই সবকিছুর আমার কথা বলার একটা মেইন উদ্দেশ্য একটাই যে সেনাবাহিনী এখন একটা ডিসঅরিয়েন্টেশন সিচুয়েশনের মধ্যে আছে আর্মির ভিতরে যদি বিচারহীনতাটা বন্ধ করা না যায় তাহলে আমরা করতে পারবো না ম্যাজিস্ট্রেসি পাওয়ার যদি থাকুক আমরা লয়েন অর্ডার সিচুয়েশন করতে জনগণের আস্থা অর্জনটা আমরা ব্যাক করতে পারবো না ও আমি একটা মেইন আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম যে ইলিয়াস হোসেন প্রতিবারই এই বিজিবির ঘটনা নিয়ে আর্মি অফিসারদের উদ্দেশ্যে এবং এদের উদ্দেশ্যে মানহানিকর কথাবার্তা বলে এর সবগুলো আর সেনাবাহিনী ডিজার্ভ করে না সেনাবাহিনী ডিজার্ভ করে না আর বিডি বিডিআর সদস্যের মধ্যে যেরকম একটা পোর্শন আছে তাদের দোষ ছিল না নির্দোষে গেছে বাট তারাই গুলি করার মধ্যে পনেরো জন ইন্ডিয়ান কমান্ডো এসে সাতান্ন জনকে মারা নাই ওদের মধ্যে লোকজন মারছে সো সবাইকে ফ্রি চিট দেওয়া যাবে না আপনি কাইন্ডলি এই বিজিবি নিয়ে সেনাবাহিনীকে মানে একটা লিমিটের ব্রাইরে ক্রস করে আপনি করতেছেন যেটা ঠিক না এনিওয়ে আমার একটা মনির ভাইয়ের ভয়েস অফ দ্য পিপলে যাবো এখন আজকের কথা নিয়ে তো আজকে কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ